আমি এটুকুই বলবো যে মানুষ যেভাবে অতিরিক্ত রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার করছে, তার পরিবর্তে তার ফলে কী হচ্ছে, মাটির মধ্যে যে উপস্থিত জীবাণুর সংখ্যা সে ধীরে ধীরে কমে যাচ্ছে, যার ফলস্বরূপ মাটির মধ্যে উপস্থিত খাদ্যমৌল সেগুলো গাছ কিন্তু ঠিকঠাক করে খেতে পারছে না। সেই জায়গায় ঘরোয়া পদ্ধতিতে যদি প্রাকৃতিক চাষ মাধ্যমে ঘরোয়া পদ্ধতিতে যদি জীবামৃত, ঘনজীবামৃত, সঞ্জীবক বা আমরা ঘরোয়া পদ্ধতিতে বেশ কিছু কীটনাশক যেমন আগ্নেয়াস্ত্র, নিমাস্ত্র, ব্রহ্মাস্ত্র এগুলো কিন্তু তৈরি করতে পারি, যার ফলস্বরূপ এটা যদি আমরা জমিতে ব্যবহার করি তাহলে কিন্তু মাটির জীবাণুর সংখ্যা বাড়বে এবং পরিবেশ স্বাস্থ্য ঠিক থাকবে, মাটির স্বাস্থ্য ঠিক থাকবে, যার ফলে কিন্তু আমরা যে খাবারটা খাবো বা আমরা যে খাবারটা মাটিতে উৎপন্ন হবে সেটা সুস্থ মানে হেলদি খাবার হবে, যা খেলে মানুষের শরীর সুস্থ থাকবে। আমার নাম ডক্টর সোমনাথ সর্দার, আমি বিষয়বস্তু বিশেষজ্ঞ, শস্য বিজ্ঞান বিভাগ, রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র, নিমপীঠ।
আর কি অভিজ্ঞতা হলো আপনার?
কি অভিজ্ঞতা, যে চাষবাস করার আগে বা বাগান সবজি ফলানোর আগে ওইটা মানে মাটির পরীক্ষা আগে প্রথমে করতে হবে, করে তার হচ্ছে গিয়ে ওই অনুখাদ্য বলো এ বলো সে তার প্রয়োজন মতো দিতে হবে।
তারপর
তার মানে রাসায়নিক সারটা অল্প যাতে প্রয়োগ করা যায়, জৈব সারটা বেশি যাতে প্রয়োগ করা হয় সেই দিকে একটু নজর রাখতে হবে।
এর থেকে কি আপনারা উপকৃত হবেন?
জৈব সার নিশ্চয়ই ব্যবহার করলে উপকৃত হয়, কেননা রাসায়নিক সারটা প্রয়োগ করে করে মাটির উর্বরতা শক্তি বা ফলনের শক্তি সেটা কমে যাচ্ছে দিনের পর দিন। গাছ যে একটা তার মানে ফসলের ইয়েটা বাড়াবে, সেটা রাসায়নিক সার প্রয়োগ করার ফলে সেটা দিন দিন কমছে। জৈব সার প্রয়োগ করতে হবে।
এই কর্মশালায় এসে উপকৃত হয়েছেন?
উপকৃত অল্প হলেও কিছু উপকৃত। সেটা আবার চাষ প্রয়োগ মানে ফসল বলো সবজি বলো চাষ করার পরে সেটা দেখতে হবে যে উপকৃত হয়েছে কিনা।
আপনার নাম?
নাম পিয়ালি মণ্ডল।
বাড়ি?
বাড়ি কুমড়োপাড়া বামনেগেট।
এই বিকশিত কৃষি সংকল্প অভিযান গত 29শে মে ভারতবর্ষের কৃষিমন্ত্রীর উদ্যোগে এটা সূচনা হয়েছে। এই 15 দিনব্যাপী যে অনুষ্ঠান হলো তাতে সারা দেশে আমরা প্রায় 2000 কৃষি বিজ্ঞানী আমাদের দেশের 700টা জেলাতে প্রায় 1.5 কোটির কাছাকাছি চাষির সাথে আমরা সরাসরি যোগাযোগ করতে পেরেছি। তো আজকে 12 তারিখ, আজকে এই অভিযানের শেষ পর্যায়ে। তো আজকে আমরা এসেছি আমাদের এখানে এই অঞ্চলে। এখানে আমরা প্রায় 150 জন চাষির সাথে আলোচনা করলাম। আমরা চেষ্টা করছি যে প্রত্যেকটা এলাকাতে আগামী যে এই বর্ষার মরশুম, সেই বর্ষার মরশুমে তারা যে চাষ করবে সেই চাষ নিয়ে তারা কতটা পরিকল্পনা করে সেটা আমরা দেখতে চেয়েছিলাম এবং কীভাবে বৈজ্ঞানিক স্তরে সেখানে নতুন প্রযুক্তিকে চাষের মধ্যে এনে সেই চাষে তাদের আরও ফলন বাড়ানো যায় সেটা আমরা আলোচনা করেছি চাষের ক্ষেত্রে। বিশেষ করে চাষিরা সাধারণত মাটি পরীক্ষাকে খুব একটা গুরুত্ব দেন না, তাই পরবর্তীতে কোন জমিতে কী ধরনের সার প্রয়োগ দরকার আছে সেটা তারা হিসাব করতে পারেন না। হয়তো যেখানে সার প্রয়োগের প্রয়োজনীয়তা নেই সেখানে তারা বেশি সার প্রয়োগ করছে, তাতে খরচ বেড়ে যায়। তো প্রথমেই যদি তারা মাটি পরীক্ষা করে এই সার প্রয়োগটা করেন তাহলে তারা অনেকটা চাষের খরচ বাড়াতে পারবেন, বাঁচাতে পারবেন। এর সাথে সাথে বীজ শোধন হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। বেশ কিছু রোগ পোকা চাষের ক্ষেত্রে আমরা দেখতে পাই যেগুলো প্রথম দিকে যদি বীজ শোধন করা যায় তাহলে পরবর্তীতে চাষিরা রাসায়নিক স্প্রে না করেই কিন্তু সেই রোগ পোকার হাত থেকে ফসলকে বাঁচাতে পারে। আমরা সে বিষয়ে আলোচনা করলাম এবং এখানে চাষিরা খুবই তারা উৎসাহিত, তারা প্রত্যেকেই এখানে সংকল্প নিয়েছে যে এই যে বর্ষার সিজনে তারা যে ধান চাষ করবে, খারিফ সিজনে যে ধান চাষ করবে, তাতে তারা প্রত্যেকেই বীজ শোধন করে এবং তার আগে মাটি পরীক্ষা করে কোন কোন জমিতে কী ধরনের সার দেওয়া দরকার সেটা নিয়ে তারা ব্যবস্থা নেবে।
কি কি চাষের ওপরে আজকের এই পর্যালোচনা চললো?
এখানে মূলত চাষিরা ধান চাষ করে, তার সাথে সাথে উচ্ছে, ভেন্ডি এই ধরনের সবজিগুলো তারা আলে চাষ করে। তো সেক্ষেত্রে বিভিন্ন গোড়া পচা, পাতা পচা রোগ হয়, সেগুলো প্রথম থেকেই যদি তারা বীজ শোধন করে এবং মাটি পরীক্ষা করে যদি তারা রোপণ করে, চাষ করে, তাহলে এই ধরনের রোগগুলো হাত থেকে তারা তাদের। এখানে ড্রোনের বিষয়েও কিন্তু চাষিদেরকে অবহিত করা হলো। আগামী দিনে এই ড্রোনের মাধ্যমে কিন্তু বেশ কিছু কৃষি উপকরণ কিন্তু তারা চাষ মাঠে কিন্তু তারা ব্যবহার করতে পারবে। এখন তারা এক বিঘে চাষ করতে গেলে তারা 6 থেকে 8 গ্রাম তারা জল তাদের ব্যবহার করতে হয়, তাতে প্রায় তাদের অর্ধেক দিন চলে যায় এবং যে পরিমাণ কৃষি বীজ তারা ব্যবহার করে তাতে মাঠে সব কোনায় কিন্তু সমানভাবে সেই কৃষি বীজ পড়ে না। ড্রোনের মাধ্যমে যদি তারা চাষ করে তাহলে 3 বিঘে জমি কিন্তু তারা 10 মিনিটে শুধুমাত্র 1 গ্রাম জল ব্যবহার করে তারা চাষ করতে পারবে। তাতে কিন্তু তাদের অনেকটা খরচ সাশ্রয় হবে, অনেকটা সময় সাশ্রয় হবে। এবং এখন অনেক সময় দেখা যায় বেশ কিছু রোগ পোকা হঠাৎ করে তাদের সংখ্যাটা বেড়ে যায়, সেই অবস্থায় ঠিক সময়ে স্প্রে করাটা খুব বেশি দরকার হয়ে পড়ে। সেক্ষেত্রে এই ড্রোনের ব্যবহার কিন্তু চাষিদেরকে অনেকটা সাশ্রয়ের পন্থা হিসেবে।
আপনার পরিচয়?
আমি ডক্টর প্রবীর কুমার গড়াই, রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রের শস্য।